আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছো, নবম শ্রেণী তোমাদের একটা নোটিশ, কয়েকটা নোটিশ দিচ্ছি, ডিসেম্বরের তিন তারিখ থেকে পরীক্ষা। তোমাদের জন্য মোস্ট চব্বিশ সেশনের সমাপনী পরীক্ষার্থীর জন্য মোস্ট ইম্পর্টেন্ট কথাটাই হচ্ছে আজকে আমি বলতেছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যেই আমি তোমাদেরকে একটা নোটিশ দেখিয়েছিলাম যে কারিগরি শিক্ষা বোর্ড ডিসেম্বর, এই নোটিশটা আবারও দেখাচ্ছি যে উক্ত বিষয়ে নম্বর বিন্যাস ও সংক্ষিপ্ত পাঠ্যসূচি শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের নবম ভোকেশনাল ও শিক্ষাক্রমের নবম শ্রেণীর পরীক্ষার জন্য মানে প্রযোজ্য। এখন গতকাল আপনার একটা নোটিশ প্রকাশ করেছে কারিগরি শিক্ষা বোর্ড যে সংশ্লিষ্ট সকলের জন্য অবগতির জন্য জানানো যাচ্ছে যে অত্র বোর্ড পরিচালিত দু হাজার চব্বিশ সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমের নবম শ্রেণী সমাপনী পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাস পূর্ণ মানে ও পূর্ণ সময়ে অনুষ্ঠিত হবে। দেখেন, আগের সিলেবাসে আগের রুটিনে প্রকাশ করলো হচ্ছে সংক্ষিপ্ত পাঠ্যসূচি, মানে হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস, আর এখন প্রকাশ করলো হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাস। এবং সিলেবাস কেমন হবে সেটা নিয়েও একটি সিলেবাস প্রকাশ করেছে কারিগরি শিক্ষা বোর্ড। পরীক্ষা কেমন হবে, কোনটায় কত মার্কের হবে, কোন সাবজেক্টের কোন কোন অধ্যায় থেকে কি প্রশ্ন হবে সেটা একটু আলোচনা করেছে। আমি আজকে জাস্ট পুরো সিলেবাসটা তোমাদেরকে দেখাচ্ছি এবং এই সিলেবাসটা পিডিএফ ফাইল তোমাদেরকে দিয়ে দিব। এর পরবর্তী এক একটা ভিডিওতে এক একটা সাবজেক্টের কোন বইয়ের কোন জায়গা থেকে জায়গা থেকে প্রশ্ন আসবে এবং সিলেবাসটা আসলেই কোন জায়গা থেকে কি বলেছে সেটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, সেই জন্য তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে হবে, যেন আমি ওই ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তুমি দেখে নিতে পারো, কারণ সময় কিন্তু বেশি নাই। হ্যাঁ, এই দুই মাস সময় যে একটু সময় ব্যয় করবে সে প্লাস পেয়ে যাবে। আর পরীক্ষা পদ্ধতি একেবারে সহজ হবে, প্রশ্ন একেবারে সহজ হবে। এটা যেহেতু নতুন একটি বই ছিল, নতুন কারিকুলাম পদ্ধতিটা একটু আলাদা হবে, গত বছরের মতোটা কিছুটা হবে না, কিছুটা হবে, কিছুটা নতুন হবে। সেই ক্ষেত্রে পরীক্ষার প্রশ্ন সহজ হবে, একটু পড়লেই তুমি এ প্লাস পেয়ে যাবা। হ্যাঁ, এটা নিয়ে তোমার কোনো ভয় ভীতি নেওয়ার দরকার নাই। তো আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে বাংলা, যেটা বিষয় কোড হচ্ছে চার এক নয় এক এক, এটা আমাদের পূর্ণমান একশো মার্কের, ধারাবাহিক নম্বর চল্লিশ আর চূড়ান্ত হচ্ছে ষাট। এই ষাট মার্কের জন্য আমাদের সময় থাকবে হচ্ছে তিরিশ তিন ঘন্টা। সেখানে আমরা দেখতে পাচ্ছি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, এরকম ঘ বিভাগ, চারটা বিভাগ থাকবে। আর এই চারটা বিভাগে যে প্রশ্নগুলো হবে সেটা হচ্ছে এক দুই তিন এই সিরিয়ালে। আর এটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়নের জন্য মান বন্টন, এটা স্কুল কর্তৃপক্ষ আপনাদের কাছ থেকে নিবে অথবা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এছাড়া বাংলাতে আর একটা পরীক্ষা দিয়েছে এক ঘন্টার পারদর্শিতা, এটাও আমি পরবর্তীতে আলোচনা করব। যেহেতু আজকে সব সিলেবাস দেখাচ্ছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে, সব আলোচনা এক ভিডিওতে করা সম্ভব হবে না। ইংলিশেও আমরা দেখতে পাচ্ছি সুন্দর ইংলিশের সিলেবাসটা আমার খুব ভালো লেগেছে। তোমাদের ইংলিশের যে সিলেবাসটা দিচ্ছে খুব ভালো করে তুমি একটা নাম্বার উঠাইতে পারবা। যেখানে আমরা দেখতে পাচ্ছি সিন প্যাসেজ থাকবে, আনসিন প্যাসেজ থাকবে এবং পয়েম থাকবে। এছাড়া হচ্ছে রাইটিং পার্টও আছে। ওকে, আবার এখানে কোথা থেকে কি কত মার্ক আসবে সেটাও মার্ক ডিস্ট্রিবিউশন করা আছে। গণিত, গণিতে আমরা যদি দেখি ষাট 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 মার্কের পরীক্ষা, তিন ঘন্টার পরীক্ষা হবে। গণিতটাও এখানে কোনো সৃজনশীল প্রশ্ন নয়, ডাইরেক্ট প্রশ্ন থাকবে। হ্যাঁ, গণিতের। আর এই গণিতের সাজেশন তো তোমাদেরকে আমি দিবই আস্তে আস্তে ধারাবাহিকভাবে। বিজ্ঞানেও আমরা দেখতেছি যে তিরিশ মার্কের পরীক্ষা, দুই ঘন্টার পরীক্ষা হবে। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ আছে, যেখানে ক বিভাগ থেকে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে এবং কত মার্কের প্রশ্ন আসবে, খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এইভাবে দিয়ে দিয়েছে। আমরা খুব সহজেই যখন সাবজেক্ট বিশ্লেষণ করব খুব ভালোভাবে তুমি বুঝতে পারবা। ওকে, এছাড়া ইসলাম, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ইতিহাস সামাজিক বিজ্ঞানও একেবারে সহজ, মূল বইটা পড়লেই তুমি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবা। তারপর আমি আলোচনা করব কোন সাবজেক্ট থেকে কোন অধ্যায় থেকে কত মার্কের প্রশ্ন আসবে, কিভাবে তুমি পড়বা। এছাড়া ধর্ম যাদের আছে, ধর্মটাও মোটামুটি তুমি ভালো করতে পারবা মূল বইটা পড়লে। ওকে, এ হচ্ছে তোমাদের সিলেবাস। হ্যাঁ, সিলেবাস নিয়ে আলোচনা করা হয়েছে। তাছাড়া হচ্ছে ডিজিটাল প্রযুক্তির প্র্যাকটিক্যাল কেমন হবে সেটা নিয়েও এখানে দিয়ে দিয়েছে। জব অনুশীলন ছয়, রিপোর্ট প্রস্তুত দুই, পরিচ্ছন্নতা ও নিরাপত্তা অবলম্বন দুই, দশ মার্ক। আর এদিকে কোনটা কত মার্ক হবে সবই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। হুম, তাছাড়া এখানে শিখন ফল কি আছে সেটা দেখতে পাচ্ছি। এছাড়া নবম শ্রেণীর যেই দাখিল আছে, দাখিলের জন্য আর এক্সট্রা আরবি এক আছে। তারপর হচ্ছে আমরা দেখছি কোরআন মাজিদ ও তাজবিদ আছে, এছাড়া হাদিস শরীফ ফিকহ আছে। হ্যাঁ, এছাড়া বাংলাও কিন্তু দিয়ে দিয়েছে, বাংলা ওইটা এটা সেম সিলেবাস হচ্ছে। সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা জাস্ট ওই তিনটা সাবজেক্ট একটু আলাদা, আর বাকি সব প্রশ্ন পদ্ধতি প্রশ্নও এক হবে। হ্যাঁ, এ হচ্ছে তোমাদের নবম শ্রেণী দু হাজার চব্বিশের সিলেবাস। তোমরা যারা কারিগরিতে নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছো, এক কথায় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তোমরা নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিবা, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। আমি সিলেবাসটা তোমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, পিডিএফ ফাইলটা দেখে নিবা। তাছাড়া আমি প্রত্যেকটা সময়ে তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। কিভাবে তোমরা ভালো একটা রেজাল্ট করবা সেটা তোমরা সে এখান থেকে পাবা ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটু পড়াশোনা করো। আল্লাহ হাফিজ।